সালমান শাহ হত্যাকারীদের বিচার চাই, বিচার চাই।
সালমান শাহ ভক্তরা আমরা পথে ছিলাম, পথে আছি, পথে থাকবো। ইনশাল্লাহ এই সালমান শাহর খুনিদের বিচার হবে, হতেই হবে।
এক দফা এক দাবি, আমাদের এই খুনিকে শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। আমাদের সালমান শাহ প্রিয় নায়ক, আমাদের দেশের গর্বিত একজন শিল্পী ছিল।
সালমান শাহ স্মরণে দোয়া মাহফিল করেছি, দোয়া চেয়েছি, দীর্ঘদিন বিচার চেয়েছি। আমরা আজ জানতে পেরেছি যে আমাদের এই অপমৃত্যু মামলাটা হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। আর সেই জন্য আমরা আজকে নতুন করে আমাদের আশার আলো জ্বলেছে আমাদের মনে। এই জন্য আমরা আজ বিক্ষোভের সাথে সাথে এই মনিহার চত্বরে এসে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর হত্যার বিচার চাচ্ছি। আমাদের বিচার যতদিন পর্যন্ত আমাদের সালমান শাহের হত্যার বিচার পাবো না, ততদিন আমরা আমাদের মতন চলবে আমাদের এই আন্দোলন। আমরা মামলা যেহেতু হয়েছে, কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তা অবশ্যই তাদেরকে আটক করতে পারে, কিন্তু কেন তাদেরকে আটক, তারা যে কেন আটক হচ্ছে না, এই বিষয়টা নিয়ে আমাদের বোধগম্য নয়। আমরা তবুও আমরা চাই, আমরা বিশ্বাস করি বর্তমান সরকার আমাদের এই প্রিয় নায়ক সালমান শাহর হত্যার বিচার এবং দ্রুত এই আসামিদের স্ত্রী সামিরা এবং ডন এবং আইস মাহমুদের আসামিদের দ্রুত আটক করবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। সালমান শাহকে হত্যা করা হয়েছে আর আদালতে এখন সেটা প্রমাণিত হচ্ছে। আমরা চাই দ্রুত এই আসামিদের আটক করতে হবে এবং এদেরকে ফাঁসি দিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা চাই অবশ্যই এই যত দ্রুত সম্ভব এদেরকে আটক করতে হবে।